হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমি আবারও চলে এসেছি তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। জানো তো বন্ধুরা, বিকেলবেলায় আমার বরমশাই হঠাৎ আমাকে বলে কি যে, বউ তুমি কিছু বানাতে পারো? আমি বলছি কেন, আমি কিছু বানাতে পারি মানে আমি অনেক কিছুই বানাতে পারি। যেহেতু বিকেল হয়ে গেছিলো, আমাদের একটু মচমচে টাইপের কিছু একটা জিনিস খেতে ইচ্ছা হচ্ছে। তাই আমার বর বলছে যে তুমি একটা জিনিস বানাও না, আমরা বিকেলবেলা খেয়ে দেখি। মশাই আমাকে পরীক্ষা করতে চাইলো। তারপর আমি বললাম যে ঠিক আছে, তুমি দেখে যাও আমি তোমার জন্য কি বানাই, আর দেখবে এত ভালো লাগবে খেতে, তুমি আমার নাম ভুলতেই পারবে না। বানাচ্ছিলাম তখন বারবার ভাবছিলাম যে হবে হবে কি না কে জানে, আমার তো ভীষণ একটা ভয় লাগছিল। তারপর ভাবছি যে না, আমাকে করে দেখাতেই হবে। তারপর আমি তাই তো বেশি বক বক না করে আমি লেগে পড়লাম কাজে। আর এটা কিন্তু আটা না, এটা কিন্তু ময়দা। আমি ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি আর আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। আমরা লুচি বেলি ঠিক সেইভাবেই বড় করে লুচি বেলতে হবে আর মাঝখান দিয়ে কেটে নিয়ে আর এই সিঙ্গারাটা বানাতে হবে। আর এই সিঙ্গারাটা জানি না ঠিক কেমন হবে খেতে, কিন্তু ভিডিওতে দেখেছি আমি খুব ভালো হয়েছে। কিন্তু আমার হাতে যেহেতু ফার্স্ট টাইম, তাই আমার একটু কেমন একটা ভয় ভয় হচ্ছিলো যে হবে কি না হবে কি না। কিন্তু প্রথম প্রথম খারাপ হলেও এখন কিন্তু বেশ ভালো হচ্ছে। আলুটাও যেহেতু খুব ভালো টেস্টি হয়েছে, আর সিঙ্গারাটাও তো টেস্ট হতেই হবে, তাই না? প্রথমে তো লাগছিল না, তারপর আমি জল দিয়ে দিয়ে ভালো করে ভালো করে বন্ধ করছিলাম। এইভাবে যদি বন্ধ করা হয় তাহলে ভাজার সময় কিন্তু আলুটা বেরিয়ে যায় না। বন্ধুরা, তোমরা কি সেই মোটু পাতলু কার্টুনটা দেখেছো? ওই কার্টুনে যে মোটু আছে তার কিন্তু এই সিঙ্গারা খেতে খুব ভালো লাগে, কিন্তু তার সিঙ্গারার মতন আমার সিঙ্গারা হচ্ছে না, তার থেকেও খুব খারাপ হচ্ছে সিঙ্গারাগুলো। আর আলু সব সিঙ্গারার মধ্যে দিয়ে কিছুটা আটা বেঁচে গেছে, সরি কিছুটা ময়দা বেঁচে গেছে, তাই আমি সেই ময়দাগুলোকে নিমকি বানিয়ে নিলাম। বারবার ভাবছি যে ভাজার সময় ঠিক হবে তো, ভাজার সময় ঠিক হবে তো। আবার বরমশাই এদিকে আমাকে পরীক্ষা করছে বলে কথা, আমাকে তো ভালো করেই রান্না করতে হবে, তাই না? তাকে দেখিয়ে দিতে হবে যে আমিও পারি। তাই তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি ঝটপট গুলোকে ভাজতে লেগে গেলাম। আর বরমশাই তো ওদিক থেকে চিল্লাচ্ছে, বলে কি গো আর কতক্ষণ কতক্ষণ ধরে তুমি ভাজবে? আমি বলছি দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, হয়ে যাচ্ছে। আর এগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব কিন্তু। আর এইভাবেও ভাজা হয়তো তোলা যায়, কিন্তু ভেতরে যদি কাঁচা থাকে, তাই আমি রিস্ক নিলাম না, আমি একটু লাল লাল করে ভেজে নেব।
যে আঁচটাকে আমি একটু স্লো আঁচ করেও দিচ্ছি, কারণ কি একটু মচমচে ভাব হলে ভালো লাগে, আর ভিতর দিয়ে যদি একটু ভালোভাবে সেদ্ধ হয় খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমি কিন্তু দোকানের মতো ডুবো তেল নিয়েও নিই, কারণ আমি আম্বানি না বাবা, এতটা তেল তো আমি কিছুতেই ইউজ করতে পারবো না যদি নষ্ট হয়ে যায়। একেবারে কম তেলও নিইনি, আবার একেবারে বেশি তেলও নিইনি। আমি মাঝারি তেল নিয়ে আমি সিঙ্গারাগুলোকে ঝটপট ভেজে নিচ্ছি। বরমশাই তো এদিকে বলছে যে আর কতক্ষণ দাঁড়াবো, আমি বলছি আর একটু হয়ে এসছে। আর এদিকে দেখো আমি নিমকিগুলোকেও না কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আমি তো প্রথমে ভাবছি যে এক একটার পর তো এক একটার গায়ে লেগে আছে, এগুলোকে কি একসাথে ভাজবো? তারপর ভাবছি যে হ্যাঁ একসাথে দিয়েই দিই। তারপরে একটু নুন ছিটিয়ে দিয়ে দিয়েছি। আর দেখো নিজের থেকেই তেলের জন্য নিজের থেকেই সব ছাড়িয়ে যাচ্ছে। এটাকেও একটু লাল লাল করে ভেজে নেব, কারণ এটাকে যদি আমি একটু লাল লাল করে ভাজি তাহলে কিন্তু একটু মচমচে ভাব লাগবে। দোকানের মতো হয়তো লাগবে না, কিন্তু বাড়িতে কিন্তু কম তেল মশলায় যাকে বলে খাওয়ার, ঠিক সেরকম হবে। এগুলো ভাজা হয়ে গেলে আমি বরমশাইকে খেতে দেব। আর এই দেখো আমার সিঙ্গারাও ভাজা হয়ে গেছে আর আমার নিমকিও ভাজা হয়ে গেছে। বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই দিয়ে যেও। আর এদিকে আমি বরমশাইকে দিয়ে আমিও খেতে বসে গেলাম। আর সিঙ্গারাটা কিন্তু দেখতেও যেমন হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছে। এদিকে নিমকিটাও কিন্তু খুব ভালো হয়েছে খেতে। নিমকিটা দেখো খুব মচমচে একটা ভাব হয়েছে, আর আমি একটু ভেঙে দেখেছি, খুব সুন্দর হয়েছে খেতে। Thank you বন্ধুরা।